যুক্ত এটা অপরাধ তারপরের অপরাধ হলো যে উনি মিথ্যা কথা বলছেন ওনার কাছে অস্ত্র পাওয়া গেছে তার সচিবালয়ে আগুন লেগে সমস্ত কিছু পড়ে গেছে তার বাবাকে তিনি তার বয়স ছাব্বিশ লক্ষ্য করবেন তার বয়স ছাব্বিশ পড়াশোনা শেষ করেননি রাজনৈতিক কোনো প্রজ্ঞা নেই আলো এবং রাজনৈতিক হাতে ঘুরিয়ে নেই কিন্তু আসিফ মাহমুদ তিনি তার নিশ্চয়ই বাড়িতে অনেক ব্যাগ আছে এবং সেই ব্যাগের প্রত্যেক ব্যাগেই হয়তো বা অস্ত্র আছে এবং অস্ত্রের যে যে গুলি গুলির যে বাক্স সেটাকে ম্যাগাজিন বলে সে যেটা অস্ত্রতে লাগানো হয় গুলি করার জন্য সেটা তার ব্যাগে পাওয়া গেছে সেপ্তি দেশ ভ্রমণে সে আত্মভোলা বা ব্যস্ততার কারণে সেটা কোন ব্যাগে কি আছে সরাতে পারেনি এখন লক্ষ্য একটি আইনের শাসনের দেশে যখন আপনার কাছে এয়ারপোর্টে এরকম একটা বিষয় পাওয়া যাবে যেটার থেকে উৎসকে এবং আপনার ব্যাগে কিভাবে আসলো সেটা উনি আমার ব্যাগে কিভাবে আসলো উনি অস্বীকার করতে পারতেন ভাই আমি জানি না আমার ব্যাগে কিভাবে আসলো কিন্তু উনি অস্বীকার না করে বলেছেন যে ওনার লাইসেন্স করা অস্ত্র আছে যেটা সম্পূর্ণ মিথ্যা কথা কারণ বাংলাদেশের লাইসেন্স করা অস্ত্র এক ধরনের অস্ত্র যেটা পঁচিশ বছরের পরে পাওয়া যায় অতএব উনি কখন করলেন এবং কোন অস্ত্রের লাইসেন্স করলেন এবং সেই যেই যেই বুলেট পাওয়া গিয়েছে যেই ম্যাগাজিন পাওয়া গিয়েছে সেইটা কোন অস্ত্রের এবং সেই অস্ত্রের লাইসেন্স কি উনি আর আছে কিনা আর আইনে আরেকটি বিষয় আছে সেটাও বলি যে আপনি যখন লাইসেন্সধারী অস্ত্র আছে আপনার কাছে তখন আপনি যদি বাইরে দেশে ভ্রমণে যান তাহলে নিকটস্থ পুলিশ স্টেশনে সেটা জমা দিতে হবে সেখানে লেখা নেই যে আপনি মন্ত্রী প্রধানমন্ত্রী অথবা অমুক তমুক হলে আপনাকে জমা দিতে হবে না আইনের শাসনে সেটা রয়েছে মিলিটারি গ্রেড অস্ত্রে লাইসেন্স দেওয়া হয় না এই যে আরেকজন আমার থ্যাংক ইউ সো মাচ মিলিটারি গ্রেড অস্ত্রের লাইসেন্স দেওয়া হয় না অতএব আপনাকে কাছে যে এটা পাওয়া গেছে আপনি যখন বললেন যে আমার লাইসেন্স আছে তাহলে তো আপনি এই লাইসেন্স বাংলাদেশের আইনে হয় না আপনার কাছে থাকতে পারে না তারপরে ধরে নিলাম যে আপনার লাইসেন্স আছে সেই লাইসেন্স আপনি বিদেশ যাচ্ছেন আপনার নিকটস্থ পুলিশ স্টেশনে আপনার আগ্নেয়াস্ত্র গুলি সহ লিখে রেকর্ড করে দিয়ে জমা দিয়ে যাওয়ার কথা অতএব আপনি আপনার নিজের কথাই বারবার ধরা পড়ে গেলেন প্রথমত হলো যে আপনারা নিজেই বলেছিলেন এই আসিফ সাহেব বলেছিলেন যে যে পাঁচ তারিখে যদি পদত্যাগ না হতো তাহলে আমরা সশস্ত্র বিপ্লব করার জন্য প্রস্তুত ছিলাম কথাটা তাই নিশ্চয়ই মনে আছে তাই না তারা কিন্তু সশস্ত্র বিপ্লবের জন্য সশস্ত্র বিপ্লব কিন্তু অস্ত্র ছাড়া হবে না তাহলে অস্ত্রগুলো তো আপনারা এনেছেন দেশে তাই না এবং ট্রেনিং নিয়েছেন কোথায় নিয়েছেন কবে নিয়েছেন সেই আসিফ নজরুল কতগুলো আইন ভাঙলেন প্রথমত উনি বাংলাদেশে একটি মেটিকুলাসলি ডাকাতির সাথে যুক্ত যেখানে হাজার হাজার পুলিশ অফিসারকে হত্যা করা হয়েছে থানা গুড়িয়ে দেওয়া হয়েছে যেখানে ছাত্রদেরকে হত্যা করা হয়েছে সেটা এই অস্ত্র ব্যবহার করে যেটা তাদের আনা অস্ত্র এবং সেই অস্ত্রের গুলি এখন পাওয়া যাচ্ছে বিভিন্ন জায়গায় সর্বশেষ এই আসিফ মাহমুদের ব্যাগে পাওয়া পর্যন্ত পাওয়া গেল তিনি যে জুলাই এবং অগাস্ট মাসে যে বাংলাদেশে মেটিকুলাসলি ডিজাইন করে একটি তারা অস্ত্র আমদানি করে ট্রেনিং দিয়ে সেই অস্ত্র দিয়ে সাধারণ ছাত্রছাত্রীদেরকে ইমোশনালি রাস্তায় নেমিয়ে তারাই তাদের শুটার দিয়ে স্নাইপার দিয়ে গুলি করে সেটা সেটা প্রচার করেছে সেই গুলি তার ব্যাগে পাওয়া গেছে কোথায় পাওয়া গেছে সে যখন বিদেশ যাচ্ছে বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দরে এবং সেটার ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে বাংলাদেশ সহ পৃথিবীর সমস্ত গণমাধ্যমের কাছে আছে মনে রাখবেন বাংলাদেশের ইন্টারিং গভর্নমেন্ট একটি অসাংবিধানিক সরকার সেই সরকার শপথ নিয়েছে এই সংবিধানের আন্ডারে কোন কোন ধারায় কোন কত ধারায় কেউ জানে না এবং এটা সেই সরকারের একজন উপদেষ্টা মন্ত্রী সমপর্যায়ে এবং সে যেই মন্ত্রণালয়টা দেখছে দেখভাল করছে বাংলাদেশে একটা কথা প্রচলিত আছে যে এই মন্ত্রণালয়টাতে নাকি সবচেয়ে বেশি দুর্নীতি হয় আমরা দুর্নীতিকে ঘৃণা করি ভবিষ্যতে বাংলাদেশের যাতে কোনো দুর্নীতি না হতে পারে সে বিষয়ে আমরা সুচ্ছা থাকি কিন্তু এই সবচেয়ে দুর্নীতিগ্রস্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা তার বাবার নামে লাইসেন্স দিয়ে দিয়েছে তার বাবার বাড়িতে আবার পাওয়া গিয়েছে সরকারি মালপত্র খাবার সেসবগুলো সংবাদপত্রে বাংলাদেশে না আসলে আমাদের কাছে আছে এবং এখন তাকে সে যখন যাবে বিদেশ ভ্রমণ করতে তার কি কারণ আছে তা আমি জানি না তবে আমরা যদি লিস্ট করি এই আসিফ মাহমুদ বাংলাদেশে কারণ তারা সন্ত্রাসবাদের সাথে যুক্ত এবং তারা এই বিষয়গুলো আপনারা জানেন মালয়েশিয়াতেও বাংলাদেশিদেরকে তারা গ্রেফতার করেছে যা তারা সকলে বাংলাদেশের রক্তাক্ত সরকার বিরুদ্ধে আন্দোলনের সাথে তারা যুক্ত ছিল এবং যুক্ত থাকার কারণে তাদেরকে গ্রেফতার করেছে এবং সেখানে ডক্টর ইউনুস যাচ্ছেন তাদের সেই মৌলবাদীদের সাথে মিটিং করতে এবং আপনার একটা ছবি এই সশস্ত্র রক্তাক্ষয়ী সরকার বিরোধী তথাকথিত ডাকাতি আন্দোলনের সময় আপনারা দেখেছেন যে অস্ত্র সহ একজনের সাথে ইউনুসের ছবি আজ রবিও কল দিল এই বিষয়টা তো বলেছি রাজু ভাই এই বিষয়টা বলেছি কিন্তু তারপরেও আমি বলবো রবিও যে কল দিচ্ছে সেই বিষয়টা আবারও আনবো তবে আসি সেটা শেষ করেই আমি এখানে আসছিলাম এখন এই অন্যায়গুলো করছে ডক্টর ইউনুস এবং সেটার জন্য বিশ্ব দরবার কিন্তু ইতিমধ্যে জানে আসিফ মাহমুদের অস্ত্র লাইসেন্স পেতে হ্যাঁ অবশ্যই এই বিষয়গুলো তো আপনারা জানেন টেলিপিপ দিকের বিষয়টাও আসবো পরে তাহলে এই গেল দ্বিতীয় এই বিষয়টা যে বাংলাদেশের এই সরকার আপনার লাইভের সময়টা আমি বলে রাখি ঠিক এই ধরনের সময় আমি এই সময়ের মত ভিতরে আসার জন্য তবে আমেরিকান টাইম রাত্র তিনটায় তবে বাংলাদেশ রাত্র এই রাত্র মনে দুই বিকেল তিনটায় তার মানে বাংলাদেশ টাইম রাত একটা বারোটা থেকে দুইটার ভিতরে আমি আসার চেষ্টা করব আপনাদের সামনে আপনারা দয়া করে যারা আমাকে শুনতে পাচ্ছেন আহ দয়া করে আমার এই লাইফটাকে একটু শেয়ার করে দিবেন তাহলে সমস্ত মানুষ যারা শুনতে চায় বাংলাদেশের তারা সকলেই শুনতে পাবে তাহলে আমরা দ্বিতীয় বিষয়টা শেষ করলাম এখন আর যে বিষয়গুলো রয়েছে আমি আবারও ফিরে যাচ্ছি অনেকেই পরে আসাতে যোগদান করাতে যে বিষয়টা আবার শুনতে চাচ্ছেন আমি যারা আগে শুনছেন তাদের যাতে ধৈর্য হারা না হয় তারপরে সংক্ষেপে বলছি যে এই মন্ত্রী, মানে এই যে মন্ত্রণালয় থেকে এখন আমি লাইভে আসছি এখান থেকে মার্ক রুবিও বাংলাদেশের ডক্টর ইউনুসকে ফোন করেছেন কারণ কালকে এই ওয়াশিংটন ডিসিতে ইন্দো প্যাসিফিক জোনের অনেকগুলো দেশের সাথে কোয়াড সম্মেলনে হবে যেখানে ইন্ডিয়া নিজে সংযুক্ত এবং ইন্ডিয়া উপস্থিত থাকবে সেই কারণে বাংলাদেশে যে উগ্রবাদ সৃষ্টি হয়েছে জঙ্গিবাদ সৃষ্টি হয়েছে জেল থেকে সমস্ত জঙ্গিদেরকে ছেড়ায় চ্যাফে মুক্ত করে দেওয়া হয়েছে তারপর বাংলাদেশের সমস্ত জায়গায় হিন্দুদেরকে আক্রমণ করা হচ্ছে এই সকল ইন্দো জনের এই সমস্ত শান্তি নিরাপত্তা দুইটি বিষয় নিয়ে ওনার সাথে কথা বলার অর্থ হলো যে তারা তাদেরকে নিয়ে জানিয়েছে যে তারা উদ্বিগ্ন বিষয়টা হলো এই এর বাইরে কোনো কথা নেই তারপর গতানুগতিকভাবে তারা বাংলাদেশের সাথে আরও অর্থনৈতিক সম্পর্ক বড় করতে চায় এই বিষয়গুলো তারা সবসময় যোগ দেয় যোগ দেয় এটা একটা সম্পূর্ণ গতানুগতিক বিষয় তারপর যেই কথাটা এখন বাংলাদেশে যেহেতু সংবাদপত্রের কোনো স্বাধীনতা নেই তাহলে এই বিষয়টি তারা বারবার প্রচার করছে যে একটা সৌহার্দ্যপূর্ণ হ্যাঁ অবশ্যই একটা সরকার প্রধানের সাথে একজন আমেরিকান পররাষ্ট্র হ্যাঁ রাত একটাই করবো ইনশাআল্লাহ কথা হবে এটা তো সৌহার্দ্যপূর্ণই হবে তবে আমেরিকার নিজের যে প্রয়োজন